অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে তোমরা এখানে দেখতে পাবে দীপাকে পুলিশের এখানে অফিসাররা বলে, আপনি যদি আমাদের সঙ্গে কোঅপারেট করেন তাহলে আপনার সাজা একটু কম হবে। তখন দীপা তাদেরকে বলে, আমি কোনো অন্যায় করিনি, কোনো চুরি করিনি, তাহলে আমি কেন কোঅপারেট করব? আর আপনারা নিশ্চয়ই দেখবেন মিথ্যার এই বেড়াজালে আপনারা আমাকে আটকে রাখতে পারবেন না। আর এখানে সাক্ষ্যদীপ বাবু ও সূর্য মিলে উকিলের কাছে যায় দীপার বেল করানোর জন্য, আর তারপর সেখানে তারা সকল ফর্মালিটিস ফিল আপ করে নেয়। এরপর এখানে সূর্য রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখে যে জয়কে গুন্ডারা মারপিট করছে। সূর্য গিয়ে তাকে উদ্ধার করে এবং সেই গুন্ডাদেরকে বলে, আমার ভাইকে মারছো কেন? তখন তারা তার কাছে পঁচিশ লক্ষ টাকা দাবি করে। আর সূর্য সেখানেই একটা চেকে পঁচিশ লক্ষ টাকা লিখে দিয়ে সেই চেকটা গুন্ডাদেরকে দিয়ে সেখান থেকে বিদায় করে। তারপর এখানে জয়কে বলে যে তোর কালকে কোর্টে যেতে হবে, কারণ এখানে দীপার জন্য তোকে কথা বলতে হবে। আর এখানে তখন জয় বলে যে আমি আর এরকম ভুল কখনোই করব না। এই মুহূর্তেই সোনা সূর্যকে ফোন করে জানায় যে চারুর অবস্থা খুব খারাপ, আর সূর্য সেখানে চলে যায়। আর তারপর এখানে যখন দীপার বেল হয়ে যায়, দীপা তখন দেখতে পায় যে সূর্য তার জন্য দাঁড়িয়ে আছে ফুল নিয়ে এবং তাকে বলে যে তোমার এই বিপদের দিনে তোমার পাশে থেকেই আমাদের সুদিন ফিরে আসলো। তারপর এখানে সূর্য এবং দীপা একে অপরকে জড়িয়ে ধরে, আর সেখানেই সোনা চলে আসে চারুকে নিয়ে। আর তারপর সোনা আবার তার মাকে দোষারোপ করতে থাকে। এরপর এটা ছিল দীপার কল্পনা। সাক্ষ্যদেব বাবু এসে বলে যে সূর্যবাবু এখানে নেই, কিন্তু উনি আপনার বেলটা করিয়েছেন।